সুন্দর ব্যাটিং, ঝড়ের গতিতে ব্যাট করতেছে এরকম। আবারও পরাস্ত। শুধু শুধু ব্যাটের আর বলের ফোয়ারা চলতেছে। আরো একটি উইকেটের পতন হারিপুকুর দলের। 5 রান, 5 রান। বড় ভাই সাবেক চেয়ারম্যান মেফতাহুল জান্নাত মেফতা ভাই, জনতা ক্লাব ও লাইব্রেরির পক্ষ থেকে। একটি চার মেরে দিল। সুন্দর ব্যাট, সুন্দর সুন্দর, আরো একটি রান সংগ্রহ করলো হারিপুকুর দল। হোয়াইট বল। আরো একটি চার হয়ে গেল। নো বল এবং চার, দলীয় রান 5 যোগ হলো। No ball, no ball.
প্রথম সদস্য দেখব। খুব সুন্দর ট্রাই ছিল, বোলিংয়ে কিন্তু বুদ্ধিমত্তা। খুব সুন্দর ফিল্ডিং, খুব সুন্দর ফিল্ডিং এবং আমরা অভিযানাচ্ছি। খুব সুন্দর খেলা আমাদেরকে উপহার দিচ্ছে।
অফিক ভাই, অফিক, অফিক আপনি দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ।
মাথায় রাখতে হবে, প্রতি ওভারে 3টা করে বাউন্ডারি চাই আমার। আমাদের সবার প্রিয় মেফতাহুল ইসলাম মেফতা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, এই জন্য আমরা ওনাকে থেকে বড় হয়েছে যতটুকু আমি জানি, ওনাকে কোনো সময় আমি পাইনি এই অবস্থা না, এই অবস্থা না, সব সময় উনি আমাদের পাশে থেকেছেন।
চালাক ছিল। লাস্ট উইকেট, হারিপুকুর টিমের লাস্ট উইকেট, লাস্ট উইকেট। ব্যাটিং পরাস্ত, বোলিং কিন্তু খুবই চালাক। গোল বলের কথা বলা যায় না, কি থেকে কি হয়ে যায় গোল বল, সেটার কথা কেউ বলতে পারবে না।
রান কত?
মেলা 78 রান টার্গেট দিছে।
এমার কত?
কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমরা দর্শকরা অনেক আনন্দ পাচ্ছি আপনাদের এই খেলা দেখে। খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন। সেই সাথে একটি চার, হারিপুকুর টিমের সংগ্রহ 4টি রান। টিমের প্রয়োজন এখনো 29 রান। খুব দেখে শুনে যদি খেলে হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে 4 এবং সেই সাথে সেমিফাইনালের টিকিট কেটে ফেললো তারা। বিজয়ী লাগা ডান্স। Bad luck Haripukur, bad luck. পরবর্তীতে ভালো কিছু করবেন এই আশা করতেছি। হারিপুকুর টিম খুব সুন্দর খেলা উপহার দিয়েছে, চেষ্টার ক্ষেত্রে কম করেনি কেউ।